এই ভিডিওতে আমি আলোচনা করতে চাচ্ছি শীতকালে কি করে আপনি মুরগির বাচ্চা পালন করলে একটা মুরগির বাচ্চা মারা যাবে না এবং কুচে মুরগি বসানোর নিয়ম। তো বন্ধুরা, পুরোপুরি আপনারা ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই শীতে আপনারা কি করেছেন, অনেকেই যারা মুরগির বাচ্চা সহজ পদ্ধতিতে পালন করতে পারছেন না তারা মুরগি বসাননি এবং দেখা যাচ্ছে আপনারা মনে করেন যে মুরগির বাচ্চা শীতকালে বসালে মুরগির বাচ্চা ফুটে না, তাই মুরগির বাচ্চা বসাননি। কিন্তু আমরা এই শীতে আলহামদুলিল্লাহ তিনবার মুরগির বাচ্চা ফুটিয়ে মুরগির বাচ্চা আল্লাহর রহমতে পেয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে যেটা হয়, মুরগির বাচ্চা শীতকালে যেভাবে বসাতে হয়, আপনারা একটা সুন্দর পাত্র নেবেন, পাত্রটা যেখানে রাখবেন সেই জায়গাটা অবশ্যই গরম থাকতে হবে, না হলে দেখা যাচ্ছে ঠান্ডা রাখলে কিন্তু ডিম পচে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বা এখানে আপনারা মুরগিটাকে ভালো করে পরিচর্যা করতে হবে, যেটা আর কি। আর বাচ্চাগুলো ফুটা পর্যন্ত মাটাকে অবশ্যই বাচ্চাগুলো ডিমের উপর রাখতে হবে এক সাইড করে, যেখানে তাপ রয়েছে এমন জায়গায় আপনারা বসানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, তারপর বাচ্চাগুলো ফুটার পরে আপনারা যেটা করা উচিত সেটা হচ্ছে যে আপনারা বাচ্চাগুলোকে সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলবেন না, বা মার সাথে বাচ্চাগুলোকে আপনারা কয়দিন রাখবেন এটা আপনারা অনেকে ভুল করে ফেলেন। আপনারা শীতকালে মার সাথে বাচ্চা, আমি মনে করি আপনি যদি ব্রুডিং না করেন তাহলে মার সাথে বাচ্চাগুলো রাখাটাই উত্তম। আপনি কি করবেন, মার সাথে বাচ্চাগুলোকে রাখবেন একটা সুন্দর পাত্রে, একটু বড় পাত্রে রাখতে হবে, আবার অতিরিক্ত বড় পাত্রে নয়। আর রাখার পরে অবশ্যই ওখানে আপনারা আলাদা ব্রুডিং করা লাগবে না, কারণ মা যেহেতু বাচ্চাগুলোকে তাপ দিচ্ছে তাহলে আর কিন্তু ব্রুডিংয়ের প্রয়োজন হয় না, ব্রুডিং কিন্তু দরকার হয় না, আলাদা করে তাপ প্রয়োগের করা প্রয়োজন হয় না। আর আপনি যদি মা ছাড়া বাচ্চাগুলোকে পালন করতে চান অথবা ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে, তাহলে আপনারা লাইটের নিচে পালন করতে হবে। এক্ষেত্রে লাইট বলতে কি, এখানে একটা মুরগির বাচ্চার জন্য 2 ওয়াট করে লাইট নির্ধারণ করা হয়ে থাকে। এখানে এই লাইটগুলো আপনারা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। নেওয়ার পরে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে 24 থেকে 48 ঘন্টা পরে খাবার দিবেন। কি খাবার দিবেন সেটা নিয়ে কালকে আমরা সরাসরি একটা ভিডিও ছাড়বো এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর যেটা প্রয়োজন, যেটা করণীয়, মার সাথে আপনারা সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোকে বাচ্চা ফোটার সাথে সাথে ছেড়ে দিবেন না। যে শীত, তার মধ্যে আবার শৈত্যপ্রবাহ দেখা যাচ্ছে, বাচ্চাগুলো নাও বাঁচতে পারে। আর দেখা যাচ্ছে মার সাথে বাচ্চাগুলো ছেড়ে দিলে অসুস্থ হয়ে যেতে পারে, তাই অবশ্যই কখনো মার সাথে বাচ্চাগুলোকে ছাড়বেন না, অন্তত শীতে। তারপর যেটা করবেন, আপনারা এই বাচ্চাগুলো ফুটার পরে বাচ্চাগুলো ভালো করে তাপের ব্যবস্থা করবেন, মাসে রাখবেন। আর না হলে আপনার ব্রুডিং করলে চারপাশ ভালো করে ব্রুডিংটা ঢেকে দিবেন খবরের কাগজ দিয়ে, যাতে কোনোভাবেই ঠান্ডা আবহাওয়াতে ঠান্ডা বাতাস কোনোভাবে না ঢুকতে পারে। আপনারা উষ্ণতাটা ঠিক রাখতে হবে। আপনারা প্রথম 7 দিন 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা রাখতে হবে। যদি আপনারা কৃত্রিমভাবে অর্থাৎ লাইট দিয়ে পালন করেন অথবা আপনারা ছেড়ে পালন করেন মা মুরগি ছাড়া। এরপর প্রতি সপ্তাহে আপনারা কি করবেন, 2 থেকে 3 সেন্টিগ্রেড কমাতে থাকবেন। যদি শীতকাল হয় তাহলে কমানোর প্রয়োজন হবে না। এক্ষেত্রে আপনারা লাল বাতি অথবা বাল্ব ব্যবহার করে আপনারা রাতে ভালো তাপ প্রয়োগ করতে পারবেন। বাচ্চাগুলো আপনারা গাদাগাদি করে রাখবেন না। যদি গাদাগাদি করে বাচ্চা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে, তখন তা আবারও বাড়াতে হবে। তারপর আপনারা ঠান্ডা বাতাসগুলো কখনোই ঢুকতে দিবেন না যেখানে মুরগির বাচ্চা রাখবেন। কিন্তু ঘরে হালকা বাতাস চলাচল থাকতে হবে। পলিথিন অথবা চট অথবা আপনার তেলপাত দিয়ে ভালো করে আপনার খামারটা ভালো করে আপনারা সুন্দর করে ঢেকে নেবেন, যাতে কোনোভাবে ঠান্ডা আবহাওয়া ঢুকতে না পারে। তুষ, খড় অথবা কাঠের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন মুরগির বাচ্চা যেখানে রাখবেন, অথবা নিচে আপনারা খবরের পেপার, তার নিচে একটা শেড তৈরি করে ফেলবেন, নিচে আপনারা ধানের কুড়াটা দিতে হবে। যদি ভিজে যায় তাহলে সঙ্গে সঙ্গে আপনারা এটা পরিবর্তন করে ফেলতে পারবেন। শীতের খাবার যেগুলো আসলে শক্তি জমায়, নারী সিস্টারের ফিড, আর বিস্তারিত জানতে কালকের ভিডিও আপনারা দেখে নেবেন। আর প্রাকৃতিক প্রতিরক্ষা বলতে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো তখন করবেন মুরগির বাচ্চা যখন 7 দিন বয়স, তারপর থেকে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো ঠিক রাখতে হবে। তাপ, শুকনো ঘর, আর যদি আপনারা খাবারটা সঠিক পরিমাণে দিতে পারেন তাহলে শীতে এমনিতে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। যদি আপনার মুরগির বাচ্চা চুপচাপ অথবা চোখ বন্ধ, খাবার খায় না, তাহলে দেখা যাবে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা বা দুর্বল হয়ে পড়ছে। ছিটিয়ে ছিটিয়ে হাঁটা, তাপ বৃদ্ধি করতে হবে, তাপ মানে বেশি আছে আর কি। আর যদি মুরগির বাচ্চার শব্দ বেশি করে, মানে চিৎকার বেশি দেয়, তাহলে মনে করবেন মুরগির বাচ্চার ক্ষুধা, মানে ক্ষুধা লাগছে, তাহলে খাবার দিতে হবে। প্রতি 1 বর্গ ফুটে আপনারা কি করবেন, 2 সপ্তাহ থেকে 2 থেকে 3টা করে মুরগির বাচ্চা করে রাখবেন। এছাড়াও অনেকে খাবার দেখে কিন্তু পানি দেখে না। ঠান্ডা পানি কিন্তু কখনোই দিতে হবে না। ঠান্ডা ঠান্ডা পানি দিলে কি হয়, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে আর মুরগির বাচ্চা নিউমোনিয়া হয়ে যায়। ঠান্ডা পানি সর্দি অথবা ডায়রিয়া হতে পারে। তো এইভাবে আসলে আপনারা মুরগির বাচ্চা এই শীতে পালন করে উঠতে পারবেন। আর খাবারটা কি, খাবার ম্যানেজমেন্টটা কি শীতে, সেটা আপনারা জানতে পুরো বিষয় জানতে আপনারা কালকের ভিডিও অবশ্যই দেখতে হবে। আমরা সন্ধ্যায় কালকে ভিডিও ছাড়বো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে পালন করুন, শীতে ইনশাল্লাহ মুরগি বাচ্চা সুস্থ থাকবে।